আচমকা এ কোন বিপদ হলো গৌতম গম্ভীরের? ফ্লাইটের টিকিট বুক করে তড়িঘড়ি বাড়ি ফিরছেন গম্ভীর। ভারতীয় শিবিরে ধাক্কা। ইংল্যান্ড সিরিজ শুরুর আগে আচমকা দেশে ফিরে আসতে হচ্ছে গম্ভীরকে। কিন্তু হঠাৎ করে এমন কি হলো শুভমানদের হেডমাস্টারের? কেন এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছেড়ে তাকে বাড়ি ফিরতে হচ্ছে? তবে কি বড়সড় কোনো বিপদের সম্মুখীন হলেন গৌতম গম্ভীর? দেখুন, ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে এই দিন থেকে শেষ প্রস্তুতি ম্যাচ শুভমান গিলদের। এই দিনই লন্ডন থেকে নয়াদিল্লির বিমান ধরবেন কোচ গৌতম গম্ভীর। বিশেষ কারণে হঠাৎ দেশে ফিরতে হচ্ছে ভারতীয় দলের কোচকে। পারিবারিক জরুরি কারণে দেশে ফিরতে হচ্ছে গম্ভীরকে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তার মা সীমা গম্ভীর হৃদরোগে আক্রান্ত হয়েছেন। মায়ের অসুস্থতার খবর পেয়ে দেশে ফিরছেন গম্ভীর। ফলে শেষ প্রস্তুতি ম্যাচে দলের সঙ্গে থাকতে পারবেন না ভারতীয় দলের কোচ। বিশেষ পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুমতি নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে তাকে। মাকে দেখে এবং চিকিৎসা সংক্রান্ত সব ব্যবস্থা করে আবারও ভারতীয় দলের সঙ্গে যোগ দেবেন গম্ভীর। প্রথম টেস্ট শুরুর আগেই তিনি ইংল্যান্ড চলে যাবেন। ভারতীয় শিবির সূত্রে খবর, সব ঠিক থাকলেই সতেরোই জুন দলের সঙ্গে যোগ দেবেন কোচ। আগামী বিশে জুন হেডিংলেতে শুরু হবে ভারত ইংল্যান্ড প্রথম টেস্ট। এই সিরিজ দিয়েই দু হাজার পঁচিশ সাতাশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু করবে ভারতীয় দল। বিরাট কোহলি, রোহিত শর্মার অবসরের পর এটাই ভারতের প্রথম টেস্ট সিরিজ। তার উপর ঘরের মাঠে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় গিয়ে বর্ডার গাভাস্কার সিরিজ হেরে চাপে গম্ভীর। সব মিলিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ টেস্টের সিরিজ ভারতীয় শিবিরের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিরিজ দু হাজার পঁচিশ সাতাশ চ্যাম্পিয়নশিপের অংশ, যা উভয় দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিরিজে ভালো ফল করতে পারলে দলগুলি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে। ভারতীয় দল এই সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং দলের বোলিং কোচ মর্নে মর্কেল মনে করেন যে ইংল্যান্ডের পরিস্থিতিতে ধারাবাহিকতা বজায় রাখাটা খুব জরুরি। তিনি আরও উল্লেখ করেছেন যে দল সম্প্রতি লাল বলের ক্রিকেটে কম খেলেছে, তাই খেলোয়াড়দের দ্রুত মানিয়ে নিতে হবে। সৌরভ গাঙ্গুলির মতে জসপ্রীত বুমরা এই সিরিজে ভারতের জন্য ব্রহ্মাস্ত্র হতে চলেছেন। বুমরাকে সঠিকভাবে ব্যবহার করার পরামর্শ দিয়েছেন তিনি, যাতে বুমরাকে দিয়ে বেশি ওভার বল করানো না হয় এবং তিনি উইকেট শিকারের দিকে মনোযোগ দেন। এই সিরিজে ভারতীয় দলে কিছু পরিবর্তন এসেছে। রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো অভিজ্ঞ খেলোয়াড়দের অনুপস্থিতিতে শুভমান গিলের ওপর দলের নেতৃত্ব এবং ব্যাটিংয়ের প্রধান দায়িত্ব থাকবে। বুমরা ছাড়াও মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদবের মতো বোলাররা দলের বোলিং বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আশা করা হচ্ছে। মর্নি মর্কেল মনে করেন পেস বোলারদের জন্য কন্ডিশন সহায়ক হতে পারে। তিনি আরও বলেছেন যে ইংল্যান্ডের আক্রমণাত্মক ব্যাটিং শৈলী বাজবলের মোকাবিলায় ভারতীয় বোলারদের প্রথম থেকেই শৃঙ্খলাবদ্ধ হতে হবে। সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে লিডসে শুরু হবে। Bureau report, Bangla digital T V.